রক্স গেমার তিনি বলছেন, দাদা আমি একটা মোবাইল নেব, ভিভো ভি থার্টি প্রো ফোনটা কেমন হবে আশা করি বলবে। অবশ্যই বলবো, আর দুদিন অপেক্ষা করুন, সাত তারিখে ভিভো ভি থার্টি প্রো এই ফোনটার ভিডিও আমাদের চ্যানেলে আসবে, অবশ্যই ভিডিওটা দেখবেন। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, সেদিন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। তো ফোনটা কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, এটা ঘটনা ভিভো, হ্যাঁ বাদ বাকি ওখানেই বলবো। ইউজার ভিপি বলছেন, দাদা ক্যামেরার দিক থেকে কি Vivo T two X five G কি ভালো হবে? আমি আসলে ভিভো টি সিরিজের ফোনের যখনই রিভিউ করেছি, যখনই ভিডিও বানিয়েছি, আপনাদের এটা বারবার বলেছি যে ভিভো তাদের টি সিরিজটা লঞ্চই করেছে একটু গেমিংয়ের জন্য, পারফরমেন্সের জন্য। ভিভোর ক্যামেরা তো এমনিই ভালো, মানে যাদের পছন্দ তাদের জন্য। আর ভিভো টি সিরিজের ফোনের ক্যামেরার উপর ভিভো জোর দেয়নি, ক্যামেরা অতটাও ভালো কিছু নয়, এটা আপনাদের বারবার বলেছি। এই প্রশ্নটা আপনারা যারা করেন তাদের সবার জন্য আজকে উত্তর যে ভিভো টি সিরিজের ফোন এমনি ভিভোর ফোনের থেকে একটু তুলনামূলক খারাপই। বাই the way, আপনারা এখন দেখছেন TechSci Guy চ্যানেলে প্রশ্নোত্তর পর্ব, যেটা প্রতি রবিবার আসে। আর আজকে আমি রয়েছি বাংলাদেশে এবং অবভিয়াসলি স্যামসংয়ের স্টুডিওতে। স্টুডিও দেখেই আশা করি চিনতে পারছেন। তো ভিডিও ভালো লাগবে, প্রশ্নোত্তর পর্বের ভিডিও চলতে থাকুক, দেখতে থাকুন, লাইক করে দেবেন। আর আপনাদের যা কিছু প্রশ্ন আছে, ইন্টারেস্টিং প্রশ্ন আছে, সবকিছু কমেন্টে দিয়ে রাখবেন। আগামী প্রশ্নোত্তর পর্বের ভিডিও ইন্ডিয়াতে বসে, তখন আপনার সব প্রশ্নের উত্তর নিয়ে হাজির হব। User E R three Y C বলছেন, ভাইয়া অনেকদিন ধরে প্রশ্ন করছি, প্রশ্নের কোনো রিপ্লাই পাইনি। ফোনে চার্জ করার সময় যদি ফোন গরম হয় তাহলে কি ফোনে বা ব্যাটারির সমস্যা হয়? যে কোনো ফোনে যদি গরম হয় ফোন, ব্যাটারি যদি গরম হয় তাতে সমস্যা হয়, ব্যাটারি লাইফ স্প্যান কমে যায়, ব্যাটারি ডিগ্রেড করে। এবং সব সময় ফোনের শত্রুই হচ্ছে, যে কোনো ইলেকট্রনিক্স জিনিসের শত্রুই হচ্ছে টেম্পারেচার বা হিট। এবার সেক্ষেত্রে চার্জিংয়ের সময় হলেও সেটাতে কিছু না কিছু তো ক্ষতি হয়, কিন্তু ব্যাপারটা এমনই কোম্পানি এইভাবেই বানায় যে চার্জিংয়ের সময় কিছুটা তো গরম হবেই ফোন, তো সেটুকু সহ্য করে নেবে, খুব বেশি কিছু ক্ষতি হবে না। সেইভাবেই ইঞ্জিনিয়াররা টোটাল ব্যাপারটাকে ডিজাইন করে। ক্ষতি হবে কিন্তু সেটা নেগলিজিবল। সায়ন গুহ বলছেন, দাদা এটা কি ফাইভ জি হ্যান্ডসেট? এটা আমরা টেকনো স্পার্ক টোয়েন্টি সি এর ভিডিও বানিয়েছিলাম, সেখানে কমেন্টটা এসেছিল। এবং টেকনো স্পার্ক টোয়েন্টি সি এই ফোনটা আট ন হাজার টাকার রেঞ্জে মোটামুটি পাওয়া যাচ্ছে তো ইন্ডিয়াতে, বাংলাদেশে যদিও বারো তেরো হাজার টাকার মতো দাম হচ্ছে। সেই দামে ফাইভ জি কি আশা করা যায়? এটা কি ভাবা যায়? আমরা দশ হাজারে ফাইভ জি পেলে এখন বলি যে হ্যাঁ অবশেষে দশ হাজারে ফাইভ জি এসছে, এটা বিশাল বড় ব্যাপার আর কি। কিন্তু তার নিচে ফাইভ জি এখনও সেই সময়টা আসেনি। নিপুণ রোহন বলছেন, দাদা আমি বাংলাদেশ থেকে বলছি, দীর্ঘদিন ধরে আপনার ভিডিও দেখি, কিন্তু এই প্রথম আপনাকে কোনো কোশ্চেন করলাম, দয়া করে উত্তর দেবেন। One plus twelve versus Samsung S twenty three ultra কোনটা ভালো হবে? আমি সবসময় প্রিমিয়াম কোয়ালিটির ফোন ব্যবহার করে থাকি, বর্তমানে ওয়ান প্লাস ইলেভেন ব্যবহার করছি, এবার কোনটা নেব বুঝতে পারছি না। ওয়ান প্লাস টুয়েলভ অবশ্যই ভালো ফোন, পারফরমেন্সের দিক দিয়ে বেশ ভালো ফোন, দেখতে ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, ডিসপ্লে ভালো, সবকিছুই ভালো, ক্যামেরাও খুব একটা খারাপ নয়। কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রার সাথে যখনই তুলনায় আসছে, দামের তো তফাৎ হচ্ছেই অনেকটা, এবং সেই দামের তফাৎকে S twenty three ultra justify করছে। একটু ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দিলাম, সোজাসুজি বলি S twenty three ultra better phone, obviously তাতে বেটার এক্সপিরিয়েন্স পাবেন সফটওয়্যারের দিক দিয়ে, ক্যামেরার দিক দিয়ে একটু বেটার আউটপুট পাবেন, সব মিলিয়ে S twenty three ultra obviously better. Maruf Hasan বলছেন, বাংলাদেশে কবে আসবেন আর কোন জেলায় আসবেন প্লিজ কমেন্টে জানান। আমি বাংলাদেশ থেকে আপনাকে ভালোবাসি, আমিও আপনাকে, আপনাদের সবাইকে ভালোবাসি। আর আমি বাংলাদেশে অলরেডি এসে পড়েছি, উনত্রিশ তারিখ ফেব্রুয়ারির রাত্রিবেলা এসে পৌঁছেছি এয়ারপোর্টে, স্যাম আমাকে আনতে গেছিল, তারপর থেকে ওর বাড়িতেই আছি। আর পাঁচ তারিখ অবধি বাংলাদেশে আছি, তার মধ্যে বেশিরভাগ সময়টাতেই ঢাকাতে থাকবো।
এর মধ্যে বিভিন্ন জনের সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে। গতকালই সবার সাথে, টেক ইউটিউবারদের সাথে, সোহাগ ভাই এদের সাথে দেখা হয়েছিল, এটিসি টিম, বাবু ভাই, রাতুল ওসমান, এদের সবার সাথে দেখা হয়েছিল, তরল প্রযুক্তির সাথে দেখা হয়েছিল। তো যাই হোক, এর মধ্যে দেখা সাক্ষাৎ চলতেই থাকবে। আর তার মধ্যে আমি দু তারিখ আর তিন তারিখ সেই সময়টা বরিশালে থাকবো, বাকি সময়টা ঢাকাতে আছি। স্পাইডার গেমিং বলছেন ফুল রিভিউ হবে না? ফুল রিভিউ হবে, অবভিয়াসলি হবে। আপনারা বলেছেন তারপর হবে না, এটা কি হতে পারে? স্যামসাং গ্যালাক্সি এফ ফিফটিনের ফুল রিভিউ কবে আসবে? চার তারিখ। আমি দেখছি চার তারিখ যদি আনা যায়। অবভিয়াসলি আমি যখন বাংলাদেশে আছি তখন স্যামসাং গ্যালাক্সি এফ ফিফটিনের ভিডিও আসবে, ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও। রিভিউর জন্য বেশ কিছুদিন ফোন ব্যবহার করতে হয়, এখনও অতটা ব্যবহার করার তো সময় পাইনি। আপনারা শর্টস ভিডিওগুলোতে দেখেছেন তো আমার হাতে ফোন নেই, ফোন তখনও পাইনি। তারপর ফোন এই সদ্য সদ্য এখানে আসার আগে পেলাম, ভিডিও বানালাম। তো সব মিলিয়ে রিভিউ করার জন্য আরেকটু টাইম চাই। মুসাহিদ বাংলা বলছেন গ্যালাক্সি রিং কি কাজে আসতে পারে একটু বোঝাবেন। গ্যালাক্সি রিং আসার আগে বেশ কিছু কোম্পানি রিং বার করে দিয়েছে, তারা এই কনসেপ্টটা শুনে নিজের মতো করে বানিয়ে দিয়েছে। টেক বেঙ্গলি চ্যানেল থেকে প্রিয়তোষ আমাকে একটা বোটের রিং পাঠিয়েছিল। বোটের রিংটার দাম প্রায় দশ হাজারের কাছাকাছি, আট ন হাজার তো বটেই। তবে সেই রিংয়ের প্রচুর ড্রব্যাক আছে, ব্যবহার করতে ইচ্ছা করেনি এবং আলটিমেটলি আমি বুঝে পাইনি যে রিংয়ের সত্যি ব্যবহার কি, কি কাজে লাগবে। তো আমি তার জন্য ওটার ভিডিও করিনি। এবার রিং যখন স্যামসাং নিয়ে আসবে তারা অবভিয়াসলি একটু স্পেশাল করে বানাবে, তাদের জিনিসটা দেখে মনে হবে হ্যাঁ এই কাজেও তো লাগতে পারে। তো স্যামসাং যখন করবে তখন রিংয়ের মার্কেটে একটা নতুন কিছু আসবে, নতুনভাবে আমরা ব্যাপারটাকে দেখতে পারবো, জানতে পারবো। সেটার জন্য আমিও অপেক্ষায় আছি, আসলে টেক ইন্ডাস্ট্রি অপেক্ষায় আছে যে স্যামসাং স্মার্ট রিং নিয়ে আসলে সেটাতে কি কি স্পেশাল কাজ করা যাবে, তো সেটা আমরা দেখতে চাই। অবভিয়াসলি ফোনটা কন্ট্রোল করা যাবে স্মার্ট রিং দিয়ে, এটা আমরা জানি। এছাড়া কিছু সেন্সার থাকবে যেগুলো দিয়ে স্মার্ট ওয়াচে যেসব কাজ হয়, যেমন আমরা কতটা ছুটছি, স্টেপ কাউন্ট হচ্ছে, এসপিও টু মনিটর করা ইত্যাদি ইত্যাদি সব তো আসতে থাকবেই। তো একটা স্মার্ট ওয়াচ মোটামুটি সেটাকে রিপ্লেস করে স্মার্ট রিং তৈরি হবে, এরকম কিছু কনসেপ্ট ভাবা হবে, কিন্তু তার থেকেও বেশি কিছু হতে পারে। এবার স্যামসাং কিভাবে ভাবছে সেটা আসলেই আমরা জানতে পারবো। ইকবাল শেখ বলছেন যত ভালো হোক দামি ফোন কিনলে আইফোন স্যামসাংই নেবো। হ্যাঁ অবভিয়াসলি, আসলে আমরা যখন অনেক টাকা খরচা করি, লাখ টাকা খরচা করি বা তার বেশি টাকা খরচা করি, তখন সেই টাকাটা ভুল জায়গায় ইনভেস্ট করতে চাই না। আমরা এমন কোথাও ইনভেস্ট করতে চাই, টাকাটা খরচা করার আগে দশবার ভাবি যে এটা এমন কোম্পানিকে দেবো যে কোম্পানির উপর আমি আস্থা রাখতে পারি। আস্থা ভরসার জায়গাটা স্যামসাং আর অ্যাপেল ছাড়া আর কেউ কিন্তু এখন অব্দি অর্জন করতে পারেনি। ভিভো ভালো কাজ করছে, শাওমি ভালো কাজ করছে, কিন্তু স্যামসাং অ্যাপেল তাদের কাছে আমরা যখন টাকাটা ইনভেস্ট করতে যাই অনেক নিশ্চিন্তে ইনভেস্ট করতে পারি। আপনি ভেবে দেখুন, আপনি যখন ব্যাংকে টাকা রাখবেন তখন আপনি এমন কোনো ব্যাংকে রাখতে কি পছন্দ করবেন যেটা একটা প্রাইভেট ব্যাংক, যে ব্যাংকের খুব একটা কিছু লেনদেন নেই বা স্বচ্ছতা নেই হিসেব নিকাশে, সেটা সরকারিভাবে স্বীকৃত নয়, নিশ্চয়ই আপনার টাকা সেই ব্যাংকে রাখবেন না। এক লাখ টাকা সেখানে রাখবেন, তার বদলে আপনি এক লাখ টাকা কোনো সরকারি ব্যাংকে রাখতেই চাইবেন, সেখানে ভরসা করে রাখতে পারবেন। এই ব্যাপারটা অনেকটা ওই রকম আর কি, নামের ওপর আস্থা, ব্র্যান্ডের ওপর আস্থা, এটা আমরা রাখি এবং তার জন্য আমরা স্যামসাং অ্যাপেলই বেছে নিই। তবে হ্যাঁ, এটাও বলতে হবে যে তারাও কিছু আমাদের দেয়, কিছু স্পেশাল জিনিস দেয় যেগুলো অন্য কোনো ব্র্যান্ড দিতে পারে না। সেই নিয়ে আজকের বিস্তারিত বলার সময় নেই। The breaking news বলছেন লং ইউজের ক্ষেত্রে পাঁচ ছ বছর ব্র্যান্ড নির্ভর করে, যেমন ইনফিনিক্সের নোট থার্টি ফোন কি পাঁচ ছ বছর চালানো যাবে নর্মাল ইউজ? না, যাবে না। এটা আমরা সহজে বলে দিতেই পারি, কিন্তু এটাও ঠিক, ইলেকট্রনিক্স জিনিস কোনো রকম ভরসা করা যায় না, এরকম বলা যায় না। সেটা যেরকম মুহূর্তের মধ্যে খারাপ হয়ে যেতে পারে, একদিনে সব কিছু নষ্ট হয়ে যেতে পারে, তেমনি সেটা দীর্ঘদিন আমাদেরকে অবাক করে দিয়ে চলতেও পারে। সেই হিসাবটা যদি আমরা সরিয়ে রাখি, নর্মাল ক্ষেত্রে আমরা এটুকু ভাবতেই পারি, আন্দাজ করতেই পারি যে ইনফিনিক্স বা অন্যান্য যেসব কোম্পানি আছে, টেকনো, রিয়েলমি, রেডমি, এদের ফোন পাঁচ বছর ছ বছর বাদে সেরকম ভালোভাবে পারফর্ম করবে না যেরকম স্যামসাং বা অ্যাপেলের ক্ষেত্রে করবে। স্যামসাংয়েরও আগে এই সমস্যা ছিল, স্যামসাংয়ের ফোন দু বছর বাদে হ্যাং করতো। তো যাই হোক, সেই প্রসঙ্গে যাচ্ছি না এখন। আর এটা বাস্তবে দেখাও গেছে, স্যামসাং একটা ভিডিওতে দেখিয়েছিল যে রেডমির ফোন সেটা কিছুদিন বাদে ঠিকঠাক কাজ করছে না, নানা রকম সমস্যা দেখা দিচ্ছে তার মধ্যে। আমরা যখন রিভিউ করি, আসলে ফোনটা তো আমরা দু তিন দিন বা দশ দিন বা পনেরো দিন ব্যবহার করে রিভিউ করি, কিন্তু একটা ফোন যখন চার মাস, ছ মাস, দশ মাস ইউজ করা হয়, তো তখন গিয়ে দেখা যায় যে রেডমির ফোনে সমস্যা বেশি আসছে, শাওমির ফোন বা অন্যান্য চাইনিজ ব্র্যান্ডের ফোনে সমস্যা বেশি আসছে। তো এইটা হয় ইনফিনিক্সের ক্ষেত্রে, সেই জন্য ভরসা করা যায় না। ইনফিনিক্সের ক্ষেত্রেও একই জিনিস দেখা যায় যে খুব দ্রুত পার্টসগুলো খারাপ হয়ে যাচ্ছে, দ্রুত নানা রকম সমস্যা হচ্ছে, দ্রুত ছবির কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে, ডিসপ্লের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে, ব্যাটারি তাড়াতাড়ি ডিগ্রেড করছে, এগুলো কিন্তু হয়। প্রীতম অজিত তিনি বলছেন, দাদা আপনার ভিডিওগুলো দেখে আমি আপনাকে অনেকবার প্রশ্ন করেছি কিন্তু উত্তর পাইনি। কুড়ি হাজারে কোনটা ভালো হবে, MediaTek Dimensity seven two double zero নাকি Snapdragon seven S gen two? আমি বেশি গেম খেলি না, আশা করি এবার উত্তর পাবো। সেভেন এস জেন টু। আমার ভোট সবসময় বা একটু পক্ষপাতিত্ব সবসময় থাকে কোয়ালকমের প্রসেসরের দিকে। মিডিয়াটেক খুব ভালো করছে, খুব ভালো প্রসেসর বানাচ্ছে, কিন্তু তবুও আমার কোথাও গিয়ে একটু পক্ষপাতিত্ব স্ন্যাপড্রাগনের দিকেই থাকে এবং তার বেশ কিছু কারণ আছে, সেটা বলতে গেলে একটা বিস্তারিত ভিডিও হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি বলবো Qualcomm Snapdragon seven S gen two. Abdullah bin Ashraf তিনি বলছেন, দাদা ভাই আশা করি আমার প্রশ্নের একটা উত্তর পাবো। আমি একদম ন্যাচারাল কালার ফটো পছন্দ করি, একদম ন্যাচারাল কালার, not edited. আমি জানতে চাই কোন কোম্পানির ফোন ন্যাচারাল কালার প্রোভাইড করে, camera phone, not edited, only natural colour. না, আপনি আসলে কোনো ফোনেই ন্যাচারাল কালারে ছবি তুলতে পারবেন না। ন্যাচারাল কালার বা ন্যাচারাল ছবি বলে কোনো কিছু হয় না। আসলে যে কোনো স্মার্টফোনে যখন ছবি তোলা হয় তারপর ইমেজ প্রসেসিং হয়, যার ফলে ছবির কোয়ালিটিতে কোথাও না কোথাও হেরফের করাই হয় এবং সেটা একরকম এডিট করাই। তবুও অনেকেই বলেন যে আইফোনে নাকি ন্যাচারাল ছবি ওঠে, কিন্তু আইফোনে যে ন্যাচারাল ছবির কথা বলা হয় তার মধ্যে একটা ইয়েলোইশ টিন্ট থাকে দেখবেন। তো আইফোন হচ্ছে ইয়েলোইশ ন্যাচারাল কালার, তো এরকমই ব্যাপার। তবুও আমি বলবো কিছুটা পিক্সেল ফোনে আপনি ন্যাচারাল ছবি তুলতে পারবেন। এছাড়া র কিছু ফুটেজ বা র কিছু ছবি তুলতে পারলে সেখানে আপনি ন্যাচারাল ছবি হয়তো একটু পেতে পারেন, কিন্তু এমনিতে স্মার্টফোনে তোলা ছবি সেটা কখনোই ন্যাচারাল ছবি নয়। কে বি আইআইটিডি তিনি বলছেন, ফোনের ক্যামেরা কি ডিএসএলআর এর বিকল্প হতে পেরেছে? গুণমান, দাম, বৈচিত্র্যের মাপকাঠিতে গুণমানে হতে পারেনি, সেটা কোনোদিন হতে পারবে কিনা সন্দেহ আছে। যদিও সনির বিভিন্ন রকম অফিসিয়ালরা তারা বিভিন্নবার দাবি করেছেন যে হ্যাঁ, গুণমানের দিক দিয়ে কিন্তু একটা সময় স্মার্টফোনের ক্যামেরা ডিএসএলআর ক্যামেরাকে পিছনে ফেলে দেবে, কিন্তু দাম আর বৈচিত্র্যের মাপকাঠিতে যদি বিচার করতে হয় তাহলে আমি বলবো ডিএসএলআর কে কিন্তু অলরেডি স্মার্টফোন পিছনে ফেলে দিয়েছে। স্মার্টফোন যেরকম হ্যান্ডি, যেরকম ইউজ করতে সুবিধা, যে কোনো সময় যে কোনোভাবে আমরা চটপট ছবি তুলে নিতে পারি, লেন্স বদলাতে হয় না। ডিএসএলআর ক্যামেরাতে বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী লেন্স চেঞ্জ করতে হয়, সেটিংস চেঞ্জ করতে হয়, সেই জিনিসগুলো স্মার্টফোনে নেই, একদম সব কিছু রেডি টু ইউজ। তো স্মার্টফোন অবশ্যই তারপরও যে গুণগত মান দেয় দেয় তার কারণ তার ইমেজ প্রসেসিং খুব ভালো। তো স্মার্টফোনে যেরকম প্রসেসর ইউজ করা হয়, ডিএসএলআর তো সেই লেভেলের প্রসেসর ইউজ করা হয় না। ডিএসএলআর এর ইমেজ প্রসেসিং যেরকম হয় তার থেকে স্মার্টফোনে সেই ব্যাপারটাতে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়, সফটওয়্যারের ক্ষেত্রে অনেক কিছু টুইক করা হয়। তো সেক্ষেত্রে স্মার্টফোন কিন্তু কিছুটা এগিয়ে থাকে বৈচিত্র্যের দিক থেকে তো বটেই, এবং হ্যান্ডি হওয়ার দিক থেকে। আর এই সব কিছু দিয়ে স্মার্টফোন আমাদেরকে যেটা দেয় সেটা একটা ডিএসএলআর এর থেকে দামে আমার মনে হয় বেশি ভ্যালু ফর মানি হয়। তবু ডিএসএলআর এর কোনো বিকল্প নেই, এখন অবধি নেই। আমরা যখন এই ভিডিও শ্যুট করছি তখন ডিএসএলআর দিয়েই শ্যুট করতে বাধ্য হচ্ছি। যদি আমি এখন স্মার্টফোন দিয়ে শ্যুট করতাম, আপনি হয়তো মোবাইল ফোনে তফাৎটা খুব একটা বুঝতে পারতেন না, কিন্তু বড় ডিসপ্লেতে ফেললে, একটা টিভিতে দেখলে তখন কিন্তু পার্থক্যটা একদম চোখে পড়ার মতো হয়ে যেত। যাই হোক, আজকের ভিডিও আর বেশি লম্বা করবো না, ভিডিও এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।